লুসিয়াস অ্যানায়ুস সেনেকা খ্রিস্টপূর্ব 50 থেকে 41 অব্দে যার জন্ম হয়েছিল, যিনি জন্মগ্রহণ করেছিলেন রোমান এবং রোমে জন্মগ্রহণ করে তিনি রাষ্ট্রচিন্তাবিদ হিসাবে ভীষণ উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিলেন রাষ্ট্রচিন্তার ক্ষেত্রে। রাষ্ট্রচিন্তার ক্ষেত্রে যাদের ভূমিকা আমরা গুরুত্বপূর্ণ হিসাবে দেখি অ্যারিস্টটল, প্লেটো, ঠিক তার পাশাপাশি আমরা দেখব এই সময়কালে অর্থাৎ খ্রিস্টপূর্ব 50 থেকে 41 খ্রিস্টপূর্বাব্দে যার জন্ম হয়েছিল রোমে, সেই রোমান রাষ্ট্রচিন্তাবিদ লুসিয়াস অ্যানিউস সেনেকার আজকের তার রাষ্ট্রচিন্তার পরিচয় আমরা জানব 4 নম্বরের জন্য। মনে থাকে যেন যে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে প্রথম অধ্যায় থেকে সেকেন্ড সেমিস্টারের, আমরা সেই প্রথম অধ্যায় থেকে, আমি প্রথম অধ্যায় বলছি বটে কিন্তু এটা প্রথম অধ্যায় না, তোমরা জানো। যাই হোক, এই অধ্যায়ের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আমরা প্রথম দিন দিয়েছিলাম সফিস্ট, আজকে দিচ্ছি সেনেকা। এরপরে কৌটিল্য থেকে দুটো প্রশ্ন আমরা তোমাদের সামনে তুলে ধরবো। কৌটিল্যর মণ্ডল তত্ত্ব তোমরা অনেকে দিতে বলেছো, সেই সঙ্গে কৌটিল্যের রাষ্ট্রচিন্তা, কৌটিল্যের বিষয়বস্তুর মধ্যে ওগুলো থাকবে, এবং এর পাশাপাশি সুলতানি রাষ্ট্রের প্রকৃতি, মনসবদারি প্রথা, এইরকম বেশ যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সব দিতে থাকবো। একটু ধৈর্য ধরে থাকো এবং এই চ্যানেলকে একটু ফলো করো, দেখবে তোমরা সবই পেয়ে যাবে। সেকেন্ড সেমিস্টারের জন্য কোনো অসুবিধে নেই, যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো সবই আমরা দেব। তো শুরু করছি। প্রথমে ভূমিকা আমরা একটা লিখব। তোমরা জানো 4 নম্বরের হোক আর 8 নম্বরেরই হোক না কেন ইতিহাসে একটা ভূমিকা থাকে, এবং ভূমিকাটা আমি আমার ক্ষেত্রে আমি বারবার বলি যে একটা লিখবে, কারণ ভূমিকার মধ্যেই উত্তরের একটা যথার্থ চিত্র কিন্তু খুঁজে পাওয়া যায়। তো লুসিয়াস অ্যানিউস সেনেকা ছিলেন একজন রোমান রাষ্ট্রচিন্তাবিদ। তিনি স্টোইক দর্শনকে জনপ্রিয় করেছিলেন। তার 13টি নীতিমূলক গ্রন্থের মধ্যে অন্যতম জনপ্রিয় হল অন ক্লেমেন্সি। সেনেকার রাষ্ট্রীয় ধারণার ভিত্তি ছিল আধ্যাত্মবাদ, মানবতাবাদ এবং বাস্তববাদ, এবং এই আধ্যাত্মবাদ, মানবতাবাদ, বাস্তববাদের ওপরেই তার রাষ্ট্রচিন্তা দাঁড়িয়েছিল। এবং সেই রাষ্ট্রচিন্তার বিভিন্ন দিকগুলো আমরা লিখেছি বোর্ডে। এক হচ্ছে সেনেকার নীতিবোধ, দুই হচ্ছে সেনেকার কমনওয়েলথ তত্ত্ব, তিন হচ্ছে রাষ্ট্র জনগণের দায়িত্ববোধ, এবং চার হচ্ছে ধর্মীয় প্রভাব। এই চারটে পয়েন্ট আমরা লিখব 4 নম্বরের জন্য। আমার মনে হচ্ছে এই চারটে পয়েন্টই এনাফ, তাও এইগুলোই আমি দেবো। কেমন? অনেক ডিটেলসে লেখা আছে, টেক্সট বইগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। তো সেখান থেকে আমি এই চারটে পয়েন্ট বেছে নিয়েছি 4 নম্বরের জন্য, এবং সঙ্গে একটু ভূমিকা, যেটা এত সময় বললাম। ভূমিকাটা তাহলে আরেকবার বলি যে রোমান রাষ্ট্রচিন্তাবিদ ছিলেন অ্যানিউস লুসিয়াস Lucius Annaeus Seneca. Seneca তিনি ছিলেন রোমান রাষ্ট্রচিন্তাবিদ, মনে থাকে যেন, রাষ্ট্রচিন্তাবিদ। এবং তিনি জন্মগ্রহণ করেছিলেন খ্রিস্টপূর্ব 50 থেকে 41 অব্দ, এটা যেন মনে থাকে। ক্লিয়ার? এবং তার বিখ্যাত বই কি? অন ক্লেমেন্সি। বিখ্যাত বই, রাষ্ট্রচিন্তার তার বিখ্যাত বই অন ক্লেমেন্সি। এবং এছাড়াও ছিল তার 13টি নীতিমূলক বই, 13টি নীতিমূলক বই তার ছিল। এবং তার এই রাষ্ট্রচিন্তার মূল ভিত্তি ছিল তিনটে বিষয়ের উপরে। এক, আধ্যাত্মবাদ, দুই, মানবতাবাদ, তিন, বাস্তববাদ। এই তিনটে বিষয়ের উপরে তার কিন্তু রাষ্ট্রচিন্তা দাঁড়িয়েছিল, রাষ্ট্রচিন্তা দাঁড়িয়েছিল এই তিনটে বিষয়ের উপরে। এইগুলো আমরা লিখব। তাহলে এইটা হচ্ছে ভূমিকার মধ্যে আমরা একটুখানি এটা লিখব। এবার আসি সেনেকার নীতিবোধ। এতে কি লিখব? সেনেকা ছিলেন রোমান সম্রাট নিরোর মন্ত্রী। যে নিরোকে আমরা পাই যখন শহর জ্বলছে তিনি তখন কি বাজাচ্ছেন? তিনি তখন বেহালা বাজাচ্ছেন। নিরো, সেই সম্রাট নিরোর মন্ত্রী ছিলেন এই সেনেকা। তিনি এই মন্ত্রী থাকাকালীন তিনি দেখেছিলেন রোমান সমাজ এবং রাজনীতিতে ব্যাপক দুর্নীতি। তাহলে কোথায় কোথায় দেখলেন? একটা হচ্ছে সমাজে দেখলেন, আর একটা রাজনীতি। এই দুটোতে তিনি কি দেখলেন? এই দুটোতে তিনি দেখলেন দুর্নীতি। এটা দেখে তাকে তার মনকে সাড়া দেয় এবং তিনি সমগ্র রোমান সাম্রাজ্যে এই দুর্নীতি এবং এই যে সমাজের এই যে ভঙ্গুর অবস্থা, এটা তিনি প্রত্যক্ষ করেছিলেন। এবং এই সমাজের এই ব্যবস্থাপনা এবং রাষ্ট্রের এই দুর্নীতি, এই ভ্রষ্টাচার তিনি সমূলে উৎপাদন করতে চেয়েছিলেন যে এগুলো থাকলে দেশ, সমাজ, রাষ্ট্রের অমঙ্গল হবে। তাই তিনি সমাজ এবং রাজনীতিতে যে ব্যাপক দুর্নীতি, যে ব্যাপক ভ্রষ্টাচার, যে ব্যাপক অনিয়ম, সেটাকে তিনি অ্যাবলিশ করতে চেয়েছিলেন। এবং এর থেকে মুক্ত করতে হলে একমাত্র যার ওপর দাঁড়িয়ে করতে হবে সেটা হচ্ছে নীতিবোধ। এবং এই জন্য তিনি নীতিবোধের ওপরে বা মানবতার বোধের ওপরে গুরুত্ব দিয়েছিলেন। এবং তাই সেনেকা তার রাষ্ট্রীয় ধারণায় এই নীতিবোধের ওপরেই গুরুত্ব দিয়ে তিনি তার রাষ্ট্রচিন্তাকে জাগ্রত করেছিলেন বা রাষ্ট্রচিন্তা সম্পর্কে আমাদেরকে জানান দিয়েছিলেন। তাহলে সেনেকার এই যে নীতিবোধ আমরা দেখব তিনি কোথায় অনুধাবন করেছিলেন। যেহেতু তিনি নিরোর মন্ত্রী ছিলেন, তিনি মন্ত্রী থাকাকালীন তিনি সমগ্র দেশের সমাজ, সমগ্র দেশের রাজনীতিতে যে দুর্নীতি সেটা তিনি দেখতে পেয়েছিলেন এবং এর থেকে মুক্ত করবার জন্য তিনি এই নীতিবোধটাকে জাগ্রত করতে চেয়েছিলেন। এটাই ছিল সেনেকার নীতিবোধের অন্যতম পরিচয়। নেক্সট হচ্ছে সেনেকার কমনওয়েলথ তত্ত্ব। আমরা জানি সেনেকা দু রকম কমনওয়েলথের কথা বলবেন, একটা হচ্ছে পৌররাষ্ট্র, একটা হচ্ছে পৌররাষ্ট্র, এটা যার ইংরেজিতে বলা হয় সিভিক স্টেট, পৌররাষ্ট্র, এর কথা বলেছেন। আরেকটা বলেছেন তিনি সব থেকে বড় ব্যাপার, সেটা হচ্ছে গ্রেটার স্টেট বা বৃহত্তর রাষ্ট্র, বৃহত্তর রাষ্ট্র বা গ্রেটার স্টেট। এই দুটোই হচ্ছে তার কমনওয়েলথ তত্ত্ব। এই তত্ত্বের ওপর দাঁড়িয়ে তিনি রাষ্ট্রচিন্তাকে তিনি প্রসারিত করেছিলেন এবং এই দুই তত্ত্বকে কমনওয়েলথ তত্ত্ব বলে তিনি অভিহিত করেছেন। তিনি বলেছেন যে প্রত্যেক ব্যক্তিকে পৌর রাষ্ট্রের একজন প্রজা এবং বৃহৎ রাষ্ট্রের একজন সদস্য। কি বললেন? প্রত্যেকে আমরা এই পৌর রাষ্ট্রের একজন প্রজা এবং সমগ্র দেশের আমরা একজন সদস্য। এই ছিল তার রাষ্ট্রচিন্তা। তাহলে পৌর রাষ্ট্রের ক্ষেত্রে তিনি পৌর মানে একটা সমগ্র দেশের একটা অংশ, যে কোনো একটা অংশ, সেই অংশের আমরা প্রজা হতে পারি, কিন্তু সমগ্র দেশের আমি একজন কি হব, সেখানে সমগ্র দেশের আমি একজন সদস্য হব। এই ছিল সেনেকার কমনওয়েলথ তত্ত্ব। তাহলে সেনেকার কমনওয়েলথ তত্ত্ব কটি ভাগে বিভক্ত? দুটি ভাগে। একটা হচ্ছে সিভিক স্টেট বা পৌররাষ্ট্র, দ্বিতীয় কি বৃহত্তর রাষ্ট্র বা গ্রেটার স্টেট। এই গ্রেটার স্টেট এবং সিভিক স্টেটের এই দুটো তত্ত্বকে তিনি বলছেন কমনওয়েলথ তত্ত্ব। এই কমনওয়েলথ তত্ত্বে পৌররাষ্ট্রে তিনি বলতে চাইছেন আমরা এই পৌররাষ্ট্রের একজন প্রজা, যেহেতু রাষ্ট্রের একটা অংশ পৌররাষ্ট্র, আর সমগ্র দেশের জনগণ হচ্ছে একজন সদস্য। এটা যেন মাথায় থাকে। এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর পয়েন্টে আমরা লিখেছি রাষ্ট্র জনগণের দায়িত্ববোধ। দেখো, রাষ্ট্রেরও কিছু দায়িত্ববোধ থাকে, জনগণেরকে কিছু দেয়া, সুযোগ সুবিধা, পরিষেবা। তেমনি জনগণের কিন্তু দায়িত্ব থাকে রাষ্ট্রকেও তার নিয়ম নীতি বিধি আচার নিয়ম কানুন সমস্ত কিছু মান্যতা দান করা। রাষ্ট্রের বাইরে তুমি আমি কেউ নই। রাষ্ট্রের বাইরে কথা বলা মানে আমি দেশদ্রোহী। সুতরাং রাষ্ট্রের প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এটা কিন্তু আমাদের থাকা উচিত, যেটা ওই সময়কালে তিনি বলে গেলেন। কে? সেনেকা। কি বলেছে রাষ্ট্রচিন্তা দায়িত্ববোধে আমরা কি লিখব? যে রাষ্ট্রের দায়িত্ব হলো জনগণের অধিকারগুলোকে কার্যকর করা। এবার জনগণের অধিকারগুলো কি কি আছে? অন্ন, বস্ত্র, বাসস্থান, নিরাপত্তা, এইগুলো, এই অধিকারগুলো আছে জনগণের। পাওয়ার অধিকার, ধর্মীয় স্বাধীনতা, কথা বলার অধিকার, বাক স্বাধীনতার অধিকার, এগুলো থাকবে, তাই না? এগুলো তো একজন মানুষের মৌলিক অধিকার, এগুলো থাকবে। তাহলে জনগণের অধিকারগুলোকে মান্যতা দেওয়া রাষ্ট্রের একটা দায়িত্ব পড়ে, ঠিক তাদের সমস্যার সমাধান করাও রাষ্ট্রের একটা দায়িত্ব পড়ে। আবার অন্যদিকে জনগণেরও দায়িত্ব আছে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা, শ্রদ্ধা দেখানো, রাষ্ট্রের প্রতি দায়িত্বশীল ভূমিকা পালন করা। সুতরাং এই দুইজনের কম্বিনেশনে একটা রাষ্ট্র সুন্দর থেকে সুন্দরতর হয়, একটা পৃথিবী সুন্দর থেকে আরেকটা সুন্দরতর পৃথিবী উপহার দিই। ভারত পৃথিবীতে সমগ্র দেশ যদি রাষ্ট্র এবং জনগণ এই দুটোর কম্বিনেশন যদি ঠিক না থাকে, তাহলে সেই রাষ্ট্র বা সেই পৃথিবী কিন্তু কখনো সুন্দর হয় না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমাদের পরিবারটাকে যদি আমরা দেশ ধরি, তাহলে পরিবারের প্রত্যেক সদস্য যদি নিজেদের মধ্যে কম্বিনেশন যদি ভালো না থাকে, সমঝোতা যদি ভালো না থাকে, একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ যদি ভালো না থাকে, পরিবারের নিয়ম শৃঙ্খলা যদি মেনে না চলি, তাহলে সেই পরিবারটা যেমন ছিন্ন বিচ্ছিন্ন, আত্মকলহ, সব সময় দ্বন্দ্ব, ঝগড়া, অহর্নিশ চলতে থাকে এবং সেই পরিবারটা সমাজের কাছে একটা উদাহরণ হয় যে ওই পরিবারটা খারাপ। ঠিক তেমনি দেশের ক্ষেত্রেও একটা দেশের জনগণ যদি ভ্রষ্টাচার হয়, নৈতিকতায় মানবতায় যদি সে খারাপ হয় এবং জনগণ যদি দেশের প্রতি তার ভক্তি শ্রদ্ধা না থাকে, তাহলে সেই রাষ্ট্র কিন্তু ভালো হতে পারে না। আবার রাষ্ট্রর কিছু দায়িত্ব আছে জনগণের সমস্ত অধিকারগুলোকে সুরক্ষিত রাখার। সুতরাং এই দুটোর কম্বিনেশান যত সময় না ভালো হবে তত সময় সে রাষ্ট্র সুন্দর হতে পারে না। সেনেকা কিন্তু আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন। তাই একে অপরের পরিপূরক হিসাবে রাষ্ট্র এবং জনগণ একে অপরের পরিপূরক হিসাবে সেনেকা তার মতাদর্শ তুলে ধরেছেন। লাস্ট হচ্ছে ধর্মীয় প্রভাব। পৃথিবীতে যখন সভ্যতার সূচনা হয়েছিল তখন কিন্তু কোনো ল ছিল না, কোনো আইন ছিল না, কোনো পুলিশ প্রশাসন ছিল না। সবাই আমরা জানি, তুমিও জানো, আমরাও জানি, তাই না? ইতিহাস ঘাটলে আমরা দেখতে পাই। তখন এত পুলিশ ব্যবস্থা, এত সিভিক, এত পুলিশ, এত আইএস, আইপিএস এসব কি ছিল? ছিল না। প্রশাসনের সর্বোচ্চ স্তরও ছিল না, নিম্ন স্তরও ছিল না। তবুও মানুষ কিন্তু একটা বেড়া জালে মানুষকে কিন্তু বেঁধে রাখা হয়েছিল। তার নাম হচ্ছে কি বলতো? তার নাম হচ্ছে ধর্ম।
ধর্মকে সামনে রেখে মানুষকে কিন্তু বেঁধে রাখা হয়েছিল যে ধর্মে এইগুলো লেখা নেই, তুই এইগুলো করলে তোর কিন্তু শাস্তি এই হবে। মানুষকে এই ধর্মের ভয় দেখিয়ে এই পৃথিবীটাকে সভ্যতার সূচনা যখন শুরু হয়েছিল তখন কিন্তু মানুষকে বেঁধে রাখা হয়েছিল শুধু ধর্মকে কেন্দ্র করে। সেনেকা এই জায়গাটায় তিনি আঘাত করেছেন। অর্থাৎ সেনেকা রাষ্ট্র দর্শনে ধর্মীয় প্রভাব আমরা দেখতে পাই, ধর্মীয় প্রভাবের লক্ষ্য আমরা দেখতে পাই। খ্রিস্টীয় ধর্মের যা কিছু করুণা, যা কিছু ক্ষমা, যা কিছু আছে সমস্তই সেনেকা তার রাষ্ট্রচিন্তায় তুলে ধরেছেন। অর্থাৎ খ্রিস্টানদের যে ধর্মের যে মূল কথাগুলো, যে মানুষকে ভালোবাসো, শ্রদ্ধা করো, করুণা করো, ক্ষমা করো, এই যে আদর্শ, সেই আদর্শটাই তার এই রাষ্ট্রচিন্তায় প্রাধান্য পেয়েছে। সুতরাং ক্ষমা, দয়া, এখানে আমরা কি কি পাই ধর্মে? ক্ষমা পাই, দয়া পাই, করুণা করা, এগুলো আমরা পাই, তাই তো? এগুলো আমরা পাই। তাহলে এই যে ক্ষমা, দয়া, করুণা, এইগুলো যদি আমরা করি তাহলে আমাদের পরস্পরের প্রতি সম্পর্ক গভীর থেকে গভীর হবে। রক্তের সম্পর্ক না হলেও আত্মার সম্পর্ক আমাদের একত্রিত করে তুলবে। আমরা সবাই মহান সৃষ্টিকর্তার আদর্শ রূপে এই পৃথিবীতে আমরা জীবনযাপন করতে পারবো। এই জায়গাটায় আঘাত করেছিলেন সেনেকা এবং এই কথাগুলোই তিনি বলেছিলেন যে ক্ষমা, দয়া, সহিষ্ণুতা এবং ভালোবাসা যদি আমাদের মধ্যে সব থাকে তাহলে কিন্তু আমরা কেউ কারোর প্রতি ছুরি বসাবো না এবং পৃথিবীতে হিংসা, পৃথিবীতে দ্বন্দ্ব, পৃথিবীতে একের অপরের প্রতি যে অশ্রদ্ধা ভাব, সবই কিন্তু এখান থেকে উড়ে যাবে। সুতরাং এগুলো আমাদের থাকবে এবং এই ভালোবাসার মধ্য দিয়ে পৃথিবীটাকে আপন করে নিতে হবে, পৃথিবীর সকল জনগণকে আপন করে নিতে হবে। সেনেকা রাষ্ট্রচিন্তায় আমরা এগুলো পাই। কেমন? তাহলে এইগুলো আমরা একটু পড়বো। আর এই যেগুলো বললাম, তার 13টি নীতিমূলক গ্রন্থ, তার বিখ্যাত গ্রন্থ অন ক্লেমেন্সি, তার কমনওয়েলথ তত্ত্ব কী, তার রাষ্ট্রচিন্তা কোন তিনটি বিষয়ের উপরে প্রতিষ্ঠিত, পৌররাষ্ট্র কাকে বলে, বৃহত্তর রাষ্ট্রে কী বলতে চেয়েছেন, পৌররাষ্ট্রে কী বলতে চেয়েছেন, সবই বললাম। মানে এখান থেকে 2 নম্বরের প্রশ্নগুলোও যদি আসে তাও কিন্তু হয়ে যাবে। সুতরাং এইগুলোই আমরা পড়ব। কেমন? দেখা হবে নেক্সট ভিডিওয়। সবার প্রতি ভালোবাসা রইল।